গত শুক্রবার বর্ধমানের রেনেসা থেকে উদ্ধার হয়েছিল বেশ কয়েক লক্ষ টাকা, প্রায় ছ লক্ষের বেশি টাকা, এবং তাতে সৌমিত্র খাঁর নাম জড়ানো নিয়ে বেশ জলঘোলা হয়েছিল। আজকেই বর্ধমানে টাকা উদ্ধারের প্রশ্নে যখন প্রশ্ন করা হয় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে, তখন তিনি মেজাজ হারান। নির্বাচনের আগে পুলিশ ও তৃণমূলকে হুঁশিয়ারি তার, পুলিশের দম থাকলে অফিসিয়ালি চিঠি পাঠানোর কথা বলেন এবং তিনি এটাও বলেন যে ভোটের আগে তার বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয়। তিনি চ্যালেঞ্জ করেন বর্ধমানের প্রতিটি আসনে তৃণমূল কংগ্রেসকে হারাবেন।
পুলিশকে পুলিশের কাজ করতে বলুন। অ্যাডিশনাল এসপিকে একটা কথাই বলবো যে আপনি এতটাই ভালো তদন্ত করছেন, তিন ঘন্টার মধ্যে সমস্ত কিছু জেনে ফেললেন, বিজেপি জেনে ফেললেন, সব কিছু জেনে ফেললেন। আপনাকে তো নোবেল প্রাইজের জন্য শান্তিনিকেতনে যে নোবেল প্রাইজ চুরি গেছে সেটার জন্য আপনাকে তদন্ত করতে দেওয়া দরকার ছিল। বর্ধমানে প্রত্যেকটা জায়গায় হারাবো তৃণমূলকে। তৃণমূল পঞ্চায়েতের প্রধানের দাদা তো, তৃণমূলকে জিজ্ঞেস করুন, স্বপন দেবনাথকে জিজ্ঞেস করুন, খোকন দাকে জিজ্ঞেস করুন যে তৃণমূল পঞ্চায়েতের প্রধান অ্যারেস্ট হয়েছে। পুলিশ সূত্রে সৌমিত্র খাঁ যে অ্যাডিশনাল এসপি এসছে তাকে আমি বলেছি, উত্তর দিয়েছি। তার দম থাকে সে আমাকে চিঠি পাঠাক অফিসিয়ালি, আমার দম থাকে আমি কোর্টে বুঝে নেবো।
যে লোকগুলো ধরা পড়েছে তারা প্রকৃতই তো সৌমিত্র খাঁয়ের লোক, সবাই জানে। তাহলে কে উদ্দেশ্য প্রণোদিত হয়ে বলতে যাবে? তাদের কাছ থেকে তো টাকা পাওয়া গেছে, তো অস্বীকার করার উপায় নেই। এবার সেই টাকাটা কিসের টাকা? তারাই বলেছে আমরা বাড়ির টাকা তুলতে এসেছি। তাদের কথাটাই তো আসল কথা। তারপরে তো আর রাজনৈতিকভাবে কেউ বলেনি যে ওদের ধরেই রাখতে হবে। তাদেরকে পুলিশ নিয়ম মাফিক কোর্টে বাড়িতে কোর্ট জামিন দিয়েছে। যদি রাজনৈতিক উদ্দেশ্য থাকতো তাহলে ওরা কিছুতেই জামিন পেত না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।